স্বাগত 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 হরি ওম তারা বিনয়ে ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত, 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 স্বাগত।
নমস্কার, আমাদের আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সকলকে জানাই নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক অভিনন্দন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নববর্ষ আপনাদের সকলের সুন্দর ও সুমধুর হোক। আজ আমি আপনাদের জানাবো হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া একটি চমকপ্রদ যন্ত্রম, যাদের জীবনে ঘটছে একটার পর একটা বিপদ ও যাদের জীবনে রয়েছে অসংখ্য শত্রু, তারা তা থেকে পরিত্রাণ পেতে ব্যবহার করুন হরিওম তারাবিনয় গুরু মহারাজের দেওয়া এই চমকপ্রদ যন্ত্রমটি। এই যন্ত্রমটি বানাতে হবে যে কোনো মাসের শুক্লপক্ষের শনি ও মঙ্গলবার অথবা অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে। এই যন্ত্রমটি বানানোর জন্য যে সকল সামগ্রীগুলি লাগবে তা জেনে নিন। লাগবে একটি ভূর্জপত্র, যা আপনি নিতে পারেন যে কোনো দশকর্মার দোকান থেকে। আর লাগবে একটি লাল কালির পেন, রূপো অথবা তামার একটি মাদুলি, লাগবে অরিজিনাল লাল চন্দন কাঠের হাফ ইঞ্চি সাইজের একটি টুকরো, লাগবে সামান্য কাঁচা মোম ও কবচটি ধারণ করার জন্য লাল কার অথবা লাল সুতো। এবারে জেনে নিন এই যন্ত্রটি কিভাবে বানাবেন। উল্লেখিত সময়ে যন্ত্রটি বানাতে হবে। তার পূর্বে অতি অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র ধারণ করবেন। ওই দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। ঠাকুরের কাছে ধূপ ও দীপ জ্বালিয়ে কম্বলের অথবা কুশের আসনে বসুন। এবার ভূর্জপত্রে স্ক্রিনে দেওয়া যন্ত্রটিকে লাল কালির পেন দিয়ে সুন্দরভাবে অঙ্কন করুন। যন্ত্রটি অঙ্কন করা হয়ে গেলে ভূর্জপত্রটি ভাঁজ করে কবচের মধ্যে ভরে দিন।
এবার ওই চন্দন কাঠের টুকরোটিও ওই কবচের মধ্যে ভরে দিন। এবার কবচের মুখটিকে কাঁচা মোম দিয়ে ভালো করে বন্ধ করে দিন। এবার কবচটিকে কাঁচা দুধ ও গঙ্গা জলে ভালো করে ধুয়ে নিন। এরপর কবচটি লাল সুতো দিয়ে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করে নিন। ভক্তি ও বিশ্বাস সহকারে এই কবচটি অতি অবশ্যই ধারণ করবেন, তাহলেই দেখবেন ঈশ্বরের কৃপাতে আপনি অবশ্যই উপকৃত হবেন। আমাদের চ্যানেলটি আপনারা নিয়মিত দেখতে থাকুন এবং আপনাদের আত্মীয় স্বজন ও পরিজনদের দেখার পরামর্শ দিন। আমাদের চ্যানেলের প্রতিটা ভিডিও আপনাদের অবশ্যই উপকারে লাগবে। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অতি অবশ্যই আমাদের জানাবেন। মা তারা ও সাইনাথ আপনাদের মঙ্গল করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।